আজকের আলোচনার শুরুতে বলতে চাই, বর্তমানে পৃথিবী এক বৈপরীত্যের অগ্নিশিখায় দগ্ধ, সমাজে অবক্ষয়, জীবনে অশান্তি এবং শাসনে অবিচার। গণতন্ত্র নামক এক প্রহসন আজ সত্য ন্যায়কে সংখ্যার নিচে পিষ্ট করছে। পশ্চিমাবাদীদের এই নিকৃষ্ট মতবাদ রপ্তানি করে মুসলিম জগতে ছড়িয়ে দিয়েছে, যেটা অরাজকতা, বিভাজন ও ইমানহীনতার জ্বর বহনে কাজ করছে। সম্মানিত উপস্থিতি, তাহলে গণতন্ত্র কি? গণতন্ত্র হলো একটি রাজনৈতিক ব্যবস্থা যেখানে জনগণের সর্বোচ্চ ক্ষমতা, অর্থাৎ আইন, নীতি, শাসন সংক্রান্ত সিদ্ধান্ত সব কিছু জনগণের ভোট ও মতামতের নির্ভর করে। আর ইসলাম বলে সার্বভৌমত্ব আল্লাহর কর্তৃত্বে, অর্থাৎ আইন, নীতি, শাসন সমস্ত কিছু আল্লাহর হুকুমের আনুগত্যের ভিত্তিতে নির্ধারণ হবে। এবার আসুন জেনে এই দুটির মাঝে ধর্মীয় নৈতিক দ্বন্দ্বগুলো কি। এক, গণতন্ত্র মানেই হচ্ছে বহুদল, সহস্রমত, জাতির বিভাজন। গণতন্ত্র মানেই হচ্ছে বিভাজনের উৎসব, ঐক্য, শান্তির মৃত্যু, একাধিক দল ও মতবাদ সংঘর্ষ, যেটা রাষ্ট্রে বিভক্ত বিভাজন উস্কে দেয় এবং সমাজে বিভ্রান্তি ছড়ায়। আর ইসলাম শান্তি রক্ষায় এক দলে ঐক্যকে সমর্থন করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছে, ওয়ালা তানাজাউ ফাতাফশালু। আর এখানে নৈতিক দ্বন্দ্ব হচ্ছে দলীয় স্বার্থ দেশের নৈতিক ভিত্তি ধ্বংস করে সামাজিক ঐক্য শান্তি হ্রাস করছে। দুই, নারী সমতা, নারী নেতৃত্ব সমতার ছদ্মবেশে এক ভয়ানক বিপর্যয়, যেটা পাশ্চাত্যবাদের এক বিধ্বংসী চক্রান্ত নৈতিক ও সামাজিক ভারসাম্যহীনতার সৃষ্টি করছে। অথচ ধর্ম বলে লা ইউফলিহু কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান। তিন, গণতন্ত্র মানে হচ্ছে ক্ষমতার লোভ, ধর্ম ও নৈতিকতার মৃত্যু। গণতন্ত্রের রাজনৈতিক কৌশল ধর্ম ও নৈতিকতার পথকে বন্ধ করে সমাজে নৈতিক ভিত্তি ধ্বংস করছে। অথচ ধর্ম বলে ইন্নাকুম সাতাহরিসুনা আলাল ইমারা ওয়া ইন্নাহা নাদামাতুন ইয়াউমাল কিয়ামা। চার, গণতন্ত্র মানে হচ্ছে আইন কানুন সমস্ত কিছুর উৎস জনগণ, অথচ ইসলাম বলে এটা স্পষ্ট শিরকি মতবাদ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। দৈনিক দ্বন্দ্ব হচ্ছে, নৈতিক দ্বন্দ্ব হচ্ছে আধুনিক সমাজে শক্তি ও সংখ্যার প্রভাবে নৈতিকতা ও শান্তির দুর্গক্ষয় হচ্ছে। পয়েন্ট নাম্বার 5, আইন প্রণয়নের ক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতা অর্পণ করা হয় পার্লামেন্ট সদস্যদের উপর, যেখানে কোরআন ও সুন্নাহ দিয়ে কোনো ধরনের ভ্রুক্ষেপ করা হয় না। অথচ ধর্ম বলছে আলা আলাহুল খলকুল আম, সৃষ্টি যার হুকুম তার, অন্য কারোর অধীনে চলবে না। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আসুন আমরা সাহাবীদের জিহাদের বাইয়াত গ্রহণ করে, যাতে এই কুফরি ও শিরকি মতবাদ বেষ্টিত গণতন্ত্র, এই তন্ত্র মন্ত্র সমাজ থেকে মূলোৎপাটন করে সমাজে সমাজে আল্লাহর বিধান পরিপূর্ণ বাস্তবায়ন করে শান্তি রক্ষায় যথাযথভাবে ভূমিকা পালন করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।